ঠিক আছে, পাকিজা একটা মাল খুলে দেখান।
পাকিজা।
এই মালটার নাম নেই, এই মালটা খুলে দেখতে চাই। এই যে এইগুলো মাল খুলে দেখতে চাই। এই মাল
ভাই, এই সপ্তাহে নতুন ডিজাইন, এই সপ্তাহ
তো নতুন ডিজাইন আছে, নতুন ডিজাইন দেখাবেন না?
প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ভাই।
হ্যাঁ দেখান, সবসময় নতুন ডিজাইন আগে দেখাবেন, কারণ পার্টিরা চায় নতুন নতুন ডিজাইন। ক্যাটালগটা আমাকে দিয়েন। এই যে দেখেন, একদম ক্যাটালগের সাথে ম্যাচিং পাবেন। পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড অথবা পাকিজা সব কিছু একই দাম, পাকিজা হলেই চলে। পাকিজা প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো নিতে পারবেন মাত্র, এই যে দেখেন লেখা আছে প্রাইস 1250 টাকা। এগুলো হচ্ছে গিয়ে বেস্ট প্রাইস। আজারে যত প্রাইস আছে এগুলো আজারে, আজার আছে না আজারিয়া, কিন্তু আমরা কিন্তু এত দাম ধরবো না। পাকিজা থেকে যদি খুচরা নেন দাম পড়বে 1250, আর আমরা ধরবো কত?
মাত্র 450 টাকা।
450 টাকা করে। তো এত প্রাইস, এত লাভ করুন লাগে না।
এটা ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা ভাই।
এক পিস মালে যদি 5 টাকা 10 টাকা পাইকারি লাভ হয় আলহামদুলিল্লাহ।
এটা সেলার
যারা খুচরা লাভ করবেন তারা 50 টাকা 100 টাকা লাভ করবেন, বেশি লাভ করবেন না, অল্প লাভে মাল সেল করবেন, তাহলে আপনার সুনামের সাথে ব্যবসাটা ইনশাল্লাহ আগাবে। যদি লাভ বেশি করেন তাহলে ব্যবসা মনে করেন যে 6 মাস করলে পরে দেখবেন ব্যবসা শেষ। লাভ কম করেন, মানুষ লাইন ধরে মাল কিনবে।